নমস্কার বন্ধুরা, দেখো এখানে অনেক রকমের মাল কিন্তু বাঁধা হয়েছে এবং কিছু ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখুন কর্তামশাই বসে মাল বাজ করছে, বান্ডিল করছে। কালকে হাট রয়েছে এবং প্রচুর অর্ডার রয়েছে, তো সেগুলি আজকে প্রায় 2টো 2:30 অবধি সেগুলি বস্তা প্যাকিং করা হবে। আর এখানে দেখো কিছু কিছু মাল রয়েছে, দেখাচ্ছে তোমাদের। শর্ট হাতা দেখো, শর্ট হাতা রয়েছে, বান্ডিল সব বাইরে চলে যাবে। ছাপা, আর এখানেও রয়েছে দেখো সুতি, দেখো আমাদের কাছে 30, 32, 34, 36 এই কয়টা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং যারা চাইছে যে কারখানা থেকে মাল নিয়ে ব্যবসা করবে তারা একবার হলো আমাদের সাথে এসে ভিজিট করো আমার ফেন্সি, শ্যামলী ফেন্সি ব্লাউজে। যারা খুচরো নেবেন তারাও নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন। যারা চাইছে যে নতুন কারখানা থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করবে, তো তারাও কিন্তু মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারো। সেক্ষেত্রে পাইকারি কিন্তু অনেক কম দামেই কিন্তু হয়ে তোমাদের অনেকটা পড়তা হয়ে যাবে। আর এখানে দেখো ছাপা মাল রয়েছে, কেউ যদি চাও যে ছাপা মাল নিয়ে ব্যবসা করো তাও নিতে পারো। আমাদের কাছে কিন্তু সমস্ত রকমের মাল রয়েছে, ছাপা বলো, ফেন্সি বলো, সুতি বলো, ছাপ। এই দেখো এখানে গ্লাস হাতা, শর্ট হাতা, গ্লাস হাতা, শর্ট হাতা, সমস্ত রকমের মাল কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। সব ধরনের মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেলই পেয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে সায়া রয়েছে, সায়াও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে। তো আর দেরি কেন, যারা চাইছে যে ব্যবসা করবে তা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।